নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের সব থেকে বড় খবরের দিকে, কারণ Agartala medical college, Tripura medical কলেজে মহা কেলেঙ্কারি, আর সেই মহা কেলেঙ্কারির পর্দা কিন্তু এবার ফাঁস হচ্ছে। tripura মেডিকেল কলেজে ধান্দাবাজ চক্রের এবার পর্দা ফাঁস। উৎকোচ নিয়ে মেডিকেল পড়ুয়াদের পাশ করিয়ে দেওয়ার এক চক্র ইতিমধ্যেই সক্রিয়। ডাক্তারির মতো নোবেল পেশার উপর মানুষের যে বিশ্বাস তা একেবারে হারানোর উপক্রম। পাশ করিয়ে দেওয়ার নামে পড়ুয়াদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতে নেওয়ার অভিযোগ রয়েছে বেশ কিছু ধান্দাবাজের বিরুদ্ধে। tripura মেডিকেল কলেজের ধান্দাবাজের চক্রের পর্দা ফাঁস হয়েছে। tripura মেডিকেল কলেজে মহা কেলেঙ্কারি। তবে এখনো পর্যন্ত কি আপডেট রয়েছে এবং কি জানা যাচ্ছে, কি সেই কেলেঙ্কারি, বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে যাচ্ছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, ঠিক কি জানতে পারছো?
দেখো, আমরা কিন্তু বেশ কয়েকদিন যাবতই এই বিষয়টার দিকে নজর রাখছিলাম যে tripura কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে একটা এমন অভিযোগ উঠে এসছে যে যারা ফার্স্ট ইয়ারের পরীক্ষার্থী তাদের, সরি আমি ভুল করেছি, ভুল বলেছি, tripura মেডিকেল কলেজের যারা প্রথম বর্ষের ছাত্র ছাত্রী তাদের কয়েকজনকে তোমার উৎকোচের বিনিময়ে পাশ করানোর ব্যাপারে একটা অভিযোগ উঠেছে। এই অভিযোগের ভিত্তিতে কিন্তু ইতিমধ্যে গোটা রাজ্য জুড়ে আলোড়ন পড়েছে। জনৈকা অধ্যাপিকা তিনি নাকি একটা তোমার চক্র তৈরি করে এই এই তোমার উৎকোচের বিনিময়ে পড়ুয়াদের পাশ করানোর ব্যাপারে দীর্ঘদিন যাবৎ সক্রিয়। সেই খবরটা ছড়িয়ে পড়তেই আমরা কিন্তু একেবারে অন্তর্তদন্তে নামি। আমরা সেখানে গিয়ে যারা বিশেষজ্ঞরা রয়েছেন, পাশাপাশি tripura মেডিকেল কলেজ কর্তৃপক্ষের সাথে আমরা যোগাযোগ করি। সেই যোগাযোগের ভিত্তিতে পুরো বিষয়টি বেরিয়ে আসে। তবে ইতিমধ্যে তোমার এই tripura মেডিকেল কলেজে যারা এই পড়ুয়াদের উৎকোচের বিনিময়ে পাশ করানোর বিষয়টি আমরা আলোচনা করেছি কর্তৃপক্ষের সাথে, আমরা প্রিন্সিপালের সাথে কথা বলেছি। প্রিন্সিপাল কিন্তু স্বীকার করেছেন যে, প্রিন্সিপাল ডক্টর অরিন্দম দত্ত তিনি কিন্তু স্বীকার করেছেন যে একজন অধ্যাপিকা এ ব্যাপারে উনি অভিযুক্ত হয়ে পড়েছেন এবং সে ব্যাপারে ইতিমধ্যে একটা মামলার ভিত্তিতে ক্রাইম তদন্ত শুরু করেছে। বিষয়টা হচ্ছে প্রথম বর্ষের তিনজন ছাত্র একটা অভিযোগ করেছে যে জনৈকা অধ্যাপিকা তিনি পড়ুয়াদের কাছ থেকে পাশের জন্য প্রায় ছ প্রতিটি সাবজেক্টে পাশের জন্য দুই আড়াই লাখ টাকা করে নিচ্ছেন। কোনো কোনো ক্ষেত্রে সেই টাকার অঙ্কটা কিন্তু ছয় সাত লাখ টাকাও হচ্ছে। এরপরেই কিন্তু রীতিমতো আলোড়ন পড়ে যায়, সে খবরের ভিত্তিতে আলোড়ন পড়ে যায়। আমরা নিউজ ভ্যানগার্ডের টিম একটি সেই তদন্তে আমরা যাই, সেই তদন্তে গিয়ে কিন্তু পুরো বিষয়টির সত্যতা মিলল এবং স্বীকার করে নিলেন প্রিন্সিপাল মহোদয় যে এই ব্যাপারে একটা তদন্ত করার জন্য তোমার ক্রাইম ব্রাঞ্চের উপর বিষয়টি দায়িত্ব বর্তেছে। আমরা কিন্তু ক্রাইম ব্রাঞ্চেও গেছিলাম বিষয়ে জানার জন্য, তবে যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা সে ব্যাপারে এখনই কিছু বলতে চাইলেন না। তবে আরেকটা যে বিষয়, এই বিষয়ে বিষয়টা হচ্ছে এ ব্যাপারে tripura কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের নামটাও কিন্তু জড়িয়ে গেছে। এই যে অধ্যাপিকা, অধ্যাপিকার কিন্তু এই পারিবারিক সূত্রে তোমার tripura কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সাথে একটা যোগসাজশ হয়েছে এবং যদিও একটা সোসাইটি পরিচালিত এই tripura মেডিকেল কলেজ, তথাপি এই এর পুরো বিষয়টা মূল্যায়ন, তোমার উত্তরপত্র মূল্যায়ন থেকে শুরু করে তোমার সার্টিফিকেট দান পুরোটাই কিন্তু করে থাকে tripura কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। এবং যেহেতু কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের এখতিয়ারের সম্পূর্ণ বিষয়, সুতরাং এক্ষেত্রে কিন্তু ওই মহিলার, ওই অধ্যাপিকার এই tripura কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের পারিবারিক সূত্রে যোগ সাজস থাকায় কিন্তু এই কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের নামটাও এক্ষেত্রে জড়িয়ে গেছে, যা নিয়ে রীতিমতো রাজ্য জুড়ে আলোড়ন পড়েছে, সামাজিক মাধ্যমে ঝড় উঠেছে এবং যারা বুদ্ধিজীবী মহল তারা বিস্ময় প্রকাশ করছেন। এই ধরনের একটা ডাক্তারির মতো নোবেল জবের যারা পড়ুয়া তাদের কাছ থেকে উৎকোচ নিয়ে বিভিন্ন প্রথম বর্ষের ছাত্রদের এইভাবে পাশ করিয়ে দেওয়ার যে প্রচেষ্টা বা যে চক্রান্ত বা একটা চক্র সক্রিয় রয়েছে তা নিয়ে কিন্তু একটা রীতিমতো একটা আলোড়ন পড়েছে। আরেকটা যে বড় বিষয়, যে মানুষের এখন কিন্তু বলার অপেক্ষা রাখে না, এই tripura বিশ্ববিদ্যালয়ের আওতাধীন, এই tripura কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের আওতাধীন এই tripura মেডিকেল কলেজের যে একটা ভরসা বিশ্বাস নিয়েও কিন্তু একটা প্রশ্ন চিহ্ন তৈরি হয়েছে। এই কথাটা কিন্তু স্বয়ং tripura মেডিকেল কলেজের যিনি প্রিন্সিপাল ডক্টর দত্ত, তিনি কিন্তু স্বীকার করেছেন, আফসোস করেছেন। আসলে এ ব্যাপারে যে আরো যদি গোড়ার দিকে যাই, যখনই এই ব্যাপারটা একটু ছড়িয়ে পড়ে তখন স্বয়ং মুখ্যমন্ত্রী বিষয়টি দৃষ্টিগোচরে আসে এবং তিনি ওএসডির সঙ্গে তিনি এই ব্যাপারে tripura মেডিকেল কলেজের ওএসডির সঙ্গে কথা বলেন এবং ওএসডির কাছ থেকে পুরো বিষয়টি জেনে মুখ্যমন্ত্রী এ ব্যাপারে কড়া পদক্ষেপ গ্রহণের নির্দেশ দেন। কার্যত মুখ্যমন্ত্রীর নির্দেশেই কিন্তু বিষয়টি নাড়াচড়া পড়ে এবং কর্তৃপক্ষ উঠে পড়ে লাগে।
একদমই দেবব্রত দা, এই মুহূর্তে যে অভিযুক্ত এবং যার বিরুদ্ধে এত একটা গুরুতর অভিযোগ রয়েছে, সে অধ্যাপিকার কি কি কোনো ধরনের জিজ্ঞাসাবাদ চালিয়েছে এই মুহূর্তে ক্রাইম ব্রাঞ্চ, কি জানতে পারছো?
হ্যাঁ, আমরা যতটুকু খবর পেয়েছি, যদিও ক্রাইম ব্রাঞ্চ কর্তৃপক্ষ এ ব্যাপারে কোনো কিছু বলতে এখনই রাজি নয়, সুতরাং আমরা যতটুকু খবর পেয়েছি ক্রাইম ব্রাঞ্চ কিন্তু দফায় দফায় বেশ কয়েকবার এই অধ্যাপিকাকে তোমার জিজ্ঞাসাবাদ করেছে এবং প্রয়োজনে আবারও তাকে ডাকা হতে পারে। এমনকি যে যোগসূত্রে ওই অধ্যাপিকার tripura কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সাথে একটা সম্পৃক্ততা, ওই যে সূত্র, ওই সূত্রকেও কিন্তু তোমার ক্রাইম ব্রাঞ্চ সম্ভবত ডাকতে পারে বা ইতিমধ্যে হয়তো ডেকেছে। এই বিষয়টি নিয়ে কিন্তু এখন গোটা রাজ্য জুড়ে আলোড়ন পড়েছে, মানুষ তাকিয়ে আছে এই মামলা কোন দিকে গড়ায়। কারণটা কিন্তু মোটে অমূলক নয়, ডাক্তারির মতো একটা নোবেল পেশা, যে পেশার মাধ্যমে তারা মানুষকে সুস্থ সুস্থ করেন, শুশ্রূষা দেন, এবং এই ক্ষেত্রে যদি তোমার উৎকোচের বিনিময়ে পাশ করিয়ে দেওয়ার মতো অভিযোগ ওঠে, তাহলে এই ডাক্তারদের যে মান তা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠতেই পারে এবং যা নিয়ে চলছে।
একদমই। এবং আরেকটা বিষয় তোমার থেকে জানবো, আমরা বেশ কিছুদিন আগেও দেখেছিলাম যে ইউজিসি নেট পরীক্ষা হোক বা নিট পরীক্ষা, বিভিন্ন ক্ষেত্রে একটা প্রচুর অর্থ সেখানে কামাই করে পরীক্ষায় পাশ করিয়ে দেওয়া, বাঁকা পথে লক্ষ লক্ষ টাকা কামাই করা, তার জন্য একটা নতুন একটা ধারা এই মুহূর্তে চলছে। এবং যে নেট পরীক্ষা নিয়ে আমরা দেখেছিলাম যে গোটা দেশ তোলপাড় ছিল, ঠিক একই চিত্র আবার রাজ্যেও দেখা গেল tripura মেডিকেল কলেজে। তবে কি মনে হয়, এই যে পরীক্ষায় পাশ করিয়ে দেওয়ার নামে বাঁকা পথে লক্ষ লক্ষ টাকা কামাইয়ের যে একটা মারাত্মক ধান্দা রয়েছে, এই ধান্দাটা বা এই যে অভিযোগটা আরো আগামী দিনে ভবিষ্যতে আরো একটা খারাপ দিকে যাচ্ছে, কি বলবে?
তবে একটা কথা ঠিক, তুমি যে কথাটা বলেছো, সেই নিট পরীক্ষার যে ভূত, সে ভূতের প্রভাব কিন্তু এবার টিএমসি তে পড়েছে, tripura মেডিকেল কলেজে পড়েছে বলতেই হবে। না হলে এভাবে উৎকোচের মাধ্যমে যে পড়ুয়াদের পাস করিয়ে দেওয়ার অভিযোগটা উঠেছে, এটা কিন্তু মোটেও কোনো সাধারণ একটা বিষয় নয়। কারণ যে পড়ুয়ারা পাস করবে না অথচ তাদের উৎকোচের বিনিময়ে উতরে দেওয়া হবে, পাস করিয়ে দেওয়া হবে, এটা কিন্তু একটা বিপজ্জনক বিষয়। কারণ তারা তারা তোমার চিকিৎসা করবে, যদি চিকিৎসা সঠিক চিকিৎসা যদি যারা উৎকোচের বিনিময়ে পাস করে তারা চিকিৎসাটা কিরকম করবে তা নিয়ে কিন্তু একটা সংশয়, একটা ভয় ভীতি আশঙ্কা থেকেই যায়। আর যেভাবে তোমার বিষয়টি করা হচ্ছিল এতদিন যাবৎ, যেটা তোমার বলা হচ্ছে মুখে মুখে প্রচার রয়েছে, তা হচ্ছে যে তারা যদি কোনো তোমার ফার্স্ট ইয়ার ভিত্তিক, এখন কিন্তু tripura মেডিকেল কলেজে সেমিস্টার পদ্ধতিটি উঠে গেছে বলে জানিয়েছেন প্রিন্সিপাল, হ্যাঁ প্রিন্সিপাল সাহেব ডাক্তার শ্রী দত্ত জানিয়েছেন। আর সে কারণে এখন ইয়ার বেসিক পরীক্ষা হয় এবং ইয়ার বেসিক পরীক্ষায় যদি কেউ কোনো বিষয়ে অনুত্তীর্ণ থাকে তবে তাকে সাপ্লিমেন্টারি পরীক্ষায় বসতে হয়। এক্ষেত্রে সাপ্লিমেন্টারি পরীক্ষায় কি করা হয়, তখনও ধরো কেউ পাস করতে পারেনি, তখন তার রিভিউর জন্য পাঠানো হয় এবং সেই রিভিউর ক্ষেত্রেই নাকি নাম্বার বাড়িয়ে দিয়ে তাদের পাস করিয়ে দেওয়া হয় বলে অভিযোগ উঠেছে। এই অভিযোগের ভিত্তিতে যা এখন তা আইনি পর্যন্ত গড়ালো এবং যিনি অধ্যাপিকা, আমরা কিন্তু সরাসরি ওনার ছবি দেখানোর চেষ্টা করেছি। আমরা একটা বিষয় কি, যারা এ ধরনের চক্রান্তের সঙ্গে যুক্ত থাকেন তারা কিন্তু সক্রিয় এবং সদা তারা একটা নিরাপদ অবস্থানে থাকার চেষ্টা করেন। আমরা দেখেছি ওনার যে সামাজিক মাধ্যম রয়েছে, এই সামাজিক মাধ্যমে কিন্তু উনি ওনার যত ধরনের ডকুমেন্টস আছে, যত ছবি টবি আছে সব তিনি ব্লক করে দিয়েছেন এবং ওনার যে যোগসূত্র, যার মাধ্যমে ওনার যে যোগসূত্র tripura কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সাথে, সেই যোগসূত্রের যে সমস্ত ডকুমেন্ট ছবি, সেই ছবিও কিন্তু এই তোমার সামাজিক মাধ্যম থেকে তুলে দেওয়া হয়েছে, ব্লক করে দেওয়া হয়েছে। তারপরও আমরা কিন্তু আমাদের তদন্ত ক্ষেত্রে কোনো ধরনের ত্রুটি রাখিনি, আমরা চেষ্টা করেছি, আমরা ধাপে ধাপে দেখাবো, গোটা দিন আমরা বিষয়টি মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করব কিভাবে কি হচ্ছে এবং কি করে জড়িয়ে গেল তোমার tripura কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের নাম। আমি বলেছি বিষয়টা, তো এর পরবর্তী সময়ে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের কি ভূমিকা রয়েছে তা নিয়েও আমরা আলোচনা করব। তবে একটা বিষয় কি জানো, যে বিষয়টা হচ্ছে যা বারবার সাধারণ মানুষের মধ্যে যে প্রশ্নটা উঠছে, তাহলে এই ডাক্তারির মতো নোবেল পেশা যে ক্ষেত্রে তাদের শিক্ষার্থীদের কাছ থেকে উৎকোচের বিনিময়ে যদি তোমার পাস করিয়ে দেওয়ার মতো একটা চক্র এখানে সক্রিয় থাকে, তাহলে এই ডাক্তারদের মান নিয়ে যারা পাস করে বেরিয়ে আসছেন তাদের মান নিয়ে যে প্রশ্নটা উঠছে তা কিন্তু অমল মোটেও অমূলক নয়। আরেকটা যে বিষয় হচ্ছে তা হচ্ছে কতদিন যাবত কতদিন যাবত এই tripura মেডিকেল কলেজে এই চক্র সক্রিয় রয়েছে, তা কি প্রথম দিন থেকে নাকি মাঝে কোনো এক সময়? তবে একটা কথা ঠিক, একটা অবিশ্বাসের বাতাবরণ কিন্তু tripura মেডিকেল কলেজের তরফ ব্যাপারে সাধারণ মানুষের মধ্যে এই মুহূর্তে উঠেছে। আমি তোমাকে একটা কথা বলি, এই tripura মেডিকেল কলেজের ক্ষেত্রে কিন্তু মানুষের একটা দারুণ ভরসা এবং বিশ্বাস রয়েছে। বিশেষ করে tripura মেডিকেল তোমার টিএমসি হাসপাতাল এবং রিসার্চ সেন্টারের যে তোমার মেডিসিন বিভাগ, হ্যাঁ, তোমার সাধারণ মানুষের মধ্যে এই মেডিসিন বিভাগে বিভাগে এমন কয়েকজন চিকিৎসক রয়েছেন যাদের হাতের যশ এতটাই অতুলনীয় যে কারণে মানুষ তাদের উপর ভরসা করেন। তারাই কিন্তু আবার এই তোমার ফ্যাকাল্টি হিসেবেও কাজ করছেন। এই তাদের মতো এই ধরনের স্বনামধন্য এবং যারা এই ধরনের নোবেল কাজের সঙ্গে যুক্ত, তাদের তারা যেখানে রয়েছেন এমন একটি কলেজে, tripura মেডিকেল কলেজে এ ধরনের চক্র সক্রিয় থাকার বিষয়টা কিন্তু তাদের অপমানের সামিল। এ ধরনের চিকিৎসক যারা তোমার নিরলস কাজ করে যাচ্ছেন, মানুষের সেবায় নিয়োজিত, তাদের তাদের তারা যে হাসপাতালের সঙ্গে, যে মেডিকেল কলেজের সঙ্গে যুক্ত, tripura মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজে এ ধরনের উৎকোচের বিনিময়ে প্রথম বর্ষের ছাত্রদের পাশ করিয়ে দেওয়ার যে অভিযোগ উঠেছে তা নিয়ে কিন্তু একটা বিরাট আলোড়ন পড়েছে। সাধারণ মানুষ উদ্বিগ্ন, সাধারণ মানুষ আতঙ্কিত, আতঙ্কিত আতঙ্ক হওয়ার কারণটা কিন্তু অমূলক নয়। আবারও একই কথা বলতে হয়, যেভাবে তোমার এইভাবে যদি পাশ করিয়ে দেওয়া হয় তবে তাদের এই যারা এই টিএমসি থেকে এতদিন পর্যন্ত পাশ করে এসছে, হ্যাঁ, যারা তোমার এই বর্তমানে চিকিৎসা কার্যের সঙ্গে যুক্ত, তাদের দক্ষতা, তাদের গুণগত মান নিয়ে কিন্তু প্রশ্ন চিহ্নটা উঠতেই পারে।
হুম
এটা একটা কলঙ্ক করলেন যিনি এই অধ্যাপিকা রয়েছেন, যিনি গোটা হাসপাতাল এবং tripura মেডিকেল কলেজকে কিন্তু কলঙ্কের কালিমায় লিপ্ত করলেন অঙ্কিতা, সে ব্যাপারে বলার কোনো অপেক্ষা রাখে না।
একদম। হুম হুম ধন্যবাদ দেবব্রত দা। অর্থাৎ tripura মেডিকেল কলেজের যে ধান্দাবাজ চক্র, তাদের কিন্তু এবার পর্দা ফাঁস হয়েছে। বেশ কিছুদিন যাবত ছিল অভিযোগ, তবে এবার কিন্তু নড়ে চড়ে বসেছে রাজ্য সরকারও, কারণ মুখ্যমন্ত্রীর কাছে সেই খবর পৌঁছে গেছে এবং মুখ্যমন্ত্রী এই বিষয়টা নিয়ে তদন্ত করার জন্য নির্দেশ দিয়েছে। ক্রাইম ব্রাঞ্চ এই মুহূর্তে তদন্ত শুরু করেছে। পুলিশের ক্রাইম ব্রাঞ্চের উপর ন্যস্ত রয়েছে সমস্ত তদন্ত ভার। তবে যে মারাত্মক অভিযোগ উঠেছে, সে অভিযোগে শুধুমাত্রই কি একজন অধ্যাপিকা নাকি আরো বেশ কয়েকজন যুক্ত রয়েছে, সবটাই কিন্তু তদন্তে বেরিয়ে আসবে। তবে এই বিষয়ে আরো বেশ কিছু আপডেট নিয়ে খুব দ্রুত ফিরে আসছি। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।